সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে নতুন ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিও তো দুই দিন পরে শেয়ার করছি। আর আজকের ভিডিওতে শেয়ার করেছি আসলে মেহমান এসেছিল, তাদের জন্য যে রান্নাবান্না বা শর্টকাটে যে কাজগুলো আমি যেভাবে করেছি তারই কিছু অংশ। যদিও পুরো কাজগুলো আমি অন ক্যামেরায় করতে পারিনি, অন ক্যামেরায় করতে গেলে আরও বেশি হেসেল হয় আর আরও বেশি টাইম লাগে, যার কারণে আমি শর্টকাটভাবে কাজগুলো যেহেতু করেছি তাই যতটুকু পেরেছি, যতটুকু সম্ভব ততটুকুই অন ক্যামেরায় করেছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই আমি সবার কাছে আরেকটা বার রিকোয়েস্ট করে নিচ্ছি বরাবরের মতোই, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকলে চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি বেডরুমে এসেছি, বেডরুমটা আগে গুছিয়ে নিলাম, বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তো আজকে এই পর্যন্ত সময়েও আমি জানি না যে মেহমান আসবে, যার কারণে আর ওইভাবে স্পেশাল কোনো বেডশিট আমি বিছাইনি। তো এগুলো চেঞ্জ করার পরে আমি যখন জানতে পারলাম মেহমান আসবে, তখন আর আমার সময় বা সামর্থ্য কোনোটাই ছিল না চেঞ্জ করার। তো যাই হোক, সবগুলো বিছানা গুছিয়ে মোটামুটি পরিষ্কার করে আমি রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে আগে গরুর মাংসটা বসিয়ে দেই। আর ঠিক এই সময়টা 10:30 11টা বেজে গেছে, তো এই সময়টা থেকেই আমাদের গ্যাস চলে যায়। হ্যাঁ, মোটামুটি 3টা বাজবে যখন তখন আসবে। আর এই অল্প গ্যাসে আসলে আমি রান্নাটা করব। কারেন্টের চুলাটা আসলে বের করতে, ইন্ডাকশনটা বের করতে আমার একদমই আলসেমি লাগতেছে। ওটাকে ধুয়ে মুড়িয়ে প্যাকেট করে আমি উপরে তুলে রেখেছি যেহেতু, সেটা আর পারলাম না। তো এখান থেকেই মনে করলাম যে ও কিছু টেকনিক ইউজ করে দেখি রান্না করা যায় কি না। তো এখানে আমি মশলাগুলো কষতে দিয়ে তারপরে মাংসটা রেডি করব। এই পর্যায়ে কিন্তু আমি মাংসটাও রেডি করিনি। তো দেখলাম যে যেহেতু চুলার জালটা আস্তে আস্তে চলছে, তো এখানে মশলাটা আগে কষতে থাক, তারপরে আমি মাংসটা কেটে ধুয়ে রেডি করে নিব। মাংস কাটতে তো বেশি সময় লাগবে না, জাস্ট একটু ময়লাগুলো বেছে বা হচ্ছে কোনো টুকরা বড় থাকলে সেটা একটু পিস করে নেব। যেহেতু শর্টকাট রান্না, এখানে আমি অন্য অনেক কিছুই আসলে স্কিপ করেছি। কারণ হলো যে গুঁড়া মশলাগুলো আমি অনেক সময় প্রায় সময় ভিজিয়ে ব্যবহার করি, তাহলে একটু বাটা মশলার ফ্লেভারটা আসে। তো এখানে আমি তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। আর এখানে মশলাটা কষতে থাক, সেই সময়ের মধ্যে আমি মাংসটা রেডি করে নিই।
এখানে চিংড়ি মাছও পাঠিয়েছে, চিংড়ি মাছটাও কেটে নিতে হবে, কারণ এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি, ছোট বেবিকে নিয়ে আসলে কাজ করাটা একটু এমনিতেই কাজের উপরে একটু বেশি প্রেশার পড়লে ঝামেলা হয়ে যায়, বেবিরও কষ্ট হয়ে যায় আসলে। তারপরেও কিছু করার থাকে না, মেহমান তো আসলে আল্লাহ তাআলার একটা নিয়ামত, মেহমান আসবেই। মেহমান আসলে আসলে খুশি হওয়া উচিত, কারণ কোনো ঘরের প্রতি আল্লাহ তাআলা যখন বেশি খুশি হয় তখন সেই ঘরে কন্যা সন্তান দান করে, আবার খুশি হলে বৃষ্টি বর্ষণ হয়, আবার কোনো ঘরের প্রতি খুশি হলে সেই ঘরে মেহমান পাঠায়। তো আমাদেরকেও আসলে খুশি হওয়া উচিত। খুশি আলহামদুলিল্লাহ, আমি নিজেও খুশি হই মেহমান আসলে, আমার হাজব্যান্ডও খুব খুশি হয়, বাট আমার একটু কষ্ট হয়ে যায় এবং ছেলেটার কষ্ট হয়ে যায়। তো আমি মাংসটা চুলায় দিয়ে দিয়েছি, আর দিব তার আগে আমি মাংসটা রেডি করার পরে দেখলাম সময় পেয়েছি একটু, সেই সাথে এই বড় চিংড়িগুলো কেটে নিব। আর বড় চিংড়িটা কাটতে আমার বেশি সময় লাগবে না, মাছগুলো আমি মাছ এমনিতেই আমি খুব দ্রুত কাটতে পারি। আর হচ্ছে চিংড়ি মাছটা তো এখানে শুধু একটু মাথার পাশটা ফেলে নেব আর লেজটা কেটে নেব। তো এখানে আস্তে আস্তে চুলায় কিন্তু আমার মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গিয়েছে, একদম পুরো তেলটা ছেড়ে দিয়েছে। আর এইখানে আমি এখন মাংসগুলো ছেড়ে দিব। তবে এই সব এরকম শর্টকাটে কাজ যখন করি তখন আমার একটা কথা বেশি মনে হয়, সেই কথাটা পরে বলছি, তার আগে বলি, এই যে চুলার উপরের বার্নারটা তো উপরে যে একটা চাকতি থাকে সেটা তুলে দিয়েছি, শুধু বার্নারের উপরে কড়াইটা বসিয়েছি জন্য কাত হয়ে বারবার পড়ে যাচ্ছে। আচ্ছা ব্যাপার না এটা। তো এইটা এরকম টাইপের কাজ করলে আমার যেটা মনে পড়ে, আমরা আসলে বইয়ে পড়েছি যে প্রত্যেকটা প্রাণী তার নিজস্ব পরিবেশে কোনো না কোনোভাবে খাপ খাইয়ে চলে, আর প্রাণীর এই খাপ খাইয়ে চলাকেই বলা হয় অভিযোজন। আসলে আমরাও কিন্তু প্রত্যেক প্রাণী আমরা আসলে বা মানুষ, প্রতিটা মানুষও কিন্তু আমরা আসলে প্রত্যেকটা পরিবেশে খাপ খাইয়ে চলার চেষ্টা করি। এই যে যেমন মাংসটাই করার মধ্যে হবে না, গরুর মাংসটা কিন্তু আমার কাছে মনে হয় হাই হিটে হলে বেশি মজা হবে। তো আমি এই কড়াই থেকে ঢেলে প্রেশার কুকারে নিয়ে নিলাম। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দিয়ে একটু আলু দিয়েছি, তারপর আরেকটা সিটি দিয়ে তারপরে আমি হচ্ছে একদম মুখটা খুলে দিয়ে কড়াইতে ঢেলে নিয়ে আরেকটু জাল করেছি। আলু দেওয়ার সময় মোটামুটি একটু ঝোল দিয়েছিলাম, আর খুব বেশি ঝোল যেহেতু লাগবে না, প্রেশার কুকারে তো ঝোল শুকাবে না। তো এইখানে আমি হচ্ছে মাংসটা হয়ে গিয়েছে, আর এইখানে আমি চিংড়ি মাছটা বসিয়ে দিলাম। তো আনফর্চুনেটলি আসলে আমার মাংস রান্নার করার পরে যে হচ্ছে ভিডিওটা নিয়েছিলাম সেটা আসলে ডিলেট হয়ে গিয়েছে। আর এখানে আমার চিংড়ি মাছটা কষতে দিলাম, দিয়ে আমি ঘরের পাশে কিন্তু আরও কাজগুলো করতে যাব, কারণ মেহমান আসলে শুধু রান্না করলে কিন্তুই হয় না। আমার কাছে মনে হয় দু একটা আইটেম কম করে ঘর দুয়ার গোছানোটাও বেশি জরুরি। আমার কাছে যেটা মনে হয়, কোনো মানুষ আসলে সেটা শুনলে আমার কাছে মনে হয় কি বিছানা চাদর সব কিছু চেঞ্জ করে একটু নতুনত্ব কিছু বিছাই, বা ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলো একটু নতুন করে গুছিয়ে দিই, বা কোনো কিছু ধোয়ার প্রয়োজন হলে ধুয়ে দিই গাছগুলো, বিশেষ করে ইনডোর প্ল্যান্টগুলো ধোয়ার চেষ্টা করি যেন সতেজ মনে হয় আরও একটু বেশি করে। আসলে এই ঘরের কাজ রান্না দুটা কাজ একসাথে করতে গিয়ে দেখা যায় যে হিমশিম খেতে হয়, আর সেই সাথে তো আছেই ছেলের খাওয়ানো। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, কড়াই থেকে ঢেলে নিলাম পাতিলটার মধ্যে। তো এখন একটু ভাত বসিয়ে দিব, আর পোলাও রান্না করার জন্য সব কিছু আসলে রেডি করে রাখবো। আর একটু বেগুন ভাজি করব, সেটাও হচ্ছে গ্যাস আসার পরে মোটামুটি কাজগুলো শেষ করতে করতে গ্যাসও চলে আসবে। ফুল স্পিডে গ্যাস না আসলেও অল্প যে পরিমাণ গ্যাস আসবে সেটাতে হয়ে যাবে। তো এখানে আমি পোলাওটা রান্না করার জন্য সব কিছু নিয়ে নিলাম। আর এই ফাঁকে আমি হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়ে আমি ছেলেকে খাওয়াতে যাব। তো বাকি রান্নার যে ভিডিওগুলো এইগুলো আসলে ক্যাপচার যতটুকু করেছিলাম সেটা আমার কাছে নাই, ডিলিট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।